হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন একটা ভিডিও নিয়ে আমার ব্লগটা শুরু করলাম। আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আসলে বাড়িতে আসার পর প্রতিদিন দেখা যায় দশটা এগারোটার দিকে ঘুম থেকে ওঠা হয়, আর আজকে অনেকটা সকাল সকালে ঘুম থেকে উঠে গেছি। সকাল সকালে অবশ্য ঘুমটা ভেঙে গেছে। তো এই তো বাইরে চলে আসলাম। আমার সাথে আজকে ওয়ালিদও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, রাইসও উঠে গেছে। তো আমরা সবাই মিলে এখন বাইরে চলে আসছি। এসে দেখি যে নানু, মামি, আন্টি ওরা সবাই মিলে পিঠা বানাচ্ছিল। তো এখানে পিঠার খামিরটা রেডি করতেছিল। এটা ছিল মেরা পিঠা, আমাদের এলাকায় মেরা পিঠা বলে, আপনাদের এলাকায় কি পিঠা বলে জানাবেন। তো এখানে নানু দুই রকমের মেরা পিঠা বানাবে, সেগুলোর জন্য চালের আটা দিয়ে খামির তৈরি করতেছিল। একটা ছিল লবণের, আর একটা ছিল গুড় দিয়ে মিষ্টি করা। তো এই যে এখানে সব আমাদের ঘরের বাচ্চারা সবাই রান্নাঘরে চলে আসছে। নানু ছোট চুলাতে আগুন ধরিয়েছে, তো সেখানে সবাই মিলে আগুন পোহাচ্ছিল। আর শীতের মধ্যে এই আগুন পোহানোটা কিন্তু একটা অন্যরকম মজা। তো যাই হোক, এখানে আন্টি আর মামি মিলে আটাগুলোকে ভালো করে মথে নিচ্ছিল, মথে এগুলোকে এক একটা খামির তৈরি করতেছিল। তো এই যে প্রথমে আন্টি ওরা সবাই মিলে মিষ্টি পিঠাটা রেডি করতেছিল। এই পিঠাটা মিষ্টিটাও যেরকম মজা, আর লবণ দিয়ে যেটা করা হয় মিষ্টি ছাড়া সেটাও কিন্তু অনেকটা মজা। তো আমার কাছে লবণ ছাড়াটাই লবণওয়ালাটাই ভালো লাগে মিষ্টি ছাড়াটা, কারণ লবণ দিয়ে যেটা বানানো হয় সেটা দিয়ে যে কোনো ঝোল দিয়ে আসলে খেতে আমার ভালো লাগে। তো এদিকে কিন্তু নানুর মুরগিগুলোকে ছেড়ে দিয়েছে। তো বাহিরে নানু মুরগিগুলো কিন্তু ওগুলো নিয়ে আরিয়ান, আয়ান ওরা দুষ্টামি করতেছিল। তো কথা বলতে বলতে কিন্তু নানুর পিঠা বানানো প্রায় প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে এখন লবণ দিয়ে যেটা বানানো হয় সেটা বানাচ্ছিল। আর পাশাপাশি নানু তার রান্নাটা বসিয়ে দিয়েছে দুপুরের জন্য। তো আজকে নানু দুপুরে গরুর মাংস করবে, সাথে মুরগি কোরমা করবে। তো এখানে আলু কাটতেছিল গরু মাংসের জন্য, আর সাথে কোরমাতে আজকে কিছুটা আলু দিবে। তো এইভাবে নাকি অনেক আগে মানুষ কোরমাতে আলু দিয়ে খেত, কিন্তু সেটা আমি জানতাম না। তো নানু বলতেছিল এটা নাকি অনেক মজা, তো আজকে নানু সেভাবে আমাদের রান্না করে খাওয়াবে। তো নানুর সাথে সাথে আমিও বসেছিলাম, বসে নানু রান্না দেখতেছিলাম। তো এদিকে নানুর আরেকটা মুরগির খামার দরজা খুলে দিয়েছিলাম, এখান থেকে মুরগিগুলো বের হচ্ছিল, আর আমি মুরগিগুলোকে বের করতে হেল্প করতেছিলাম। তো রান্নাঘরের পাশেই ছিল মুরগির খামারটা। তো আমি মুরগিগুলোকে বের করার পর সেখান থেকে মুরগির খাবারের যে ডিব্বাটা সেটা বের করে এখান থেকে মুরগিদেরকে খাবার দিয়ে দিব। আর সকালবেলা নানু মুরগিদেরকে নর্মালি ভুট্টা খেতে দেয়, তো আমি এখন ভুট্টাগুলো দিয়ে দিব। তো রান্নাঘরের দরজাটা লাগিয়ে দিলাম, কারণ মুরগিগুলো রান্নাঘরে এসে খুব বিরক্ত করে। তো এই যে এখানে আমি কিছু মুরগি আটকে ছিল, তো সেগুলোকে বের করে দিলাম আর সাথে ভুট্টাগুলো দিয়ে দিলাম। তো নানুর এভাবে প্রায় তিরিশ পঁয়ত্রিশটার মতো মুরগি আছে, বিভিন্ন জাতের মুরগি আছে। তো সেগুলোর মধ্যে কিছু দেশি মুরগিগুলো সেগুলোকে নানু এভাবে ছেড়ে তারপর পালে, আর কিছু মুরগি আছে সেগুলো নানু ঘরের মধ্যে আটকে রেখে পালে। তো এই তো গরুর মাংসের মধ্যে কিন্তু আলু দিয়ে দিছে, দিয়ে এখন মাংসটাকে ভালোভাবে কষিয়ে রান্না করা হচ্ছে। আর পাশাপাশি নানু এখন কোরমাটা রান্না করবে। তো নানুর হাতের রান্না কিন্তু অনেক মজা। আমাদের বাসার সবাই নানুর হাতের রান্না অনেক পছন্দ করে। আমাদের বাসার না, সবাই আসলে নানুর হাতের রান্নাটা অনেক পছন্দ করে। তো এইখানে নানু কোরমার জন্য মশলা রেডি করতেছে। এখানে নানু পেঁয়াজটাকে ব্লেন্ড করে নিছে, সাথে আদা রসুন বাটা দিয়ে দিল। আর যা যা মশলা লাগে সেগুলো এখানে নানু অ্যাড করতেছে। তো নানুর হাতে কিন্তু প্রত্যেকটা রান্না অনেক বেশি মজা, আর এই কোরমাটাও কিন্তু অনেক বেশি মজা লাগে। আর কোরমাটা বিশেষ করে দেশি মুরগি দিয়ে রান্না করতে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি টেস্ট আসে দেশি মুরগি দিয়ে। তো এখানে আমি কিন্তু নানুকে একটু হেল্প করতেছিলাম, গরুর মাংসটাকে নিয়ে দিচ্ছিলাম। যেহেতু লাকড়ি চুলায় রান্না করছি, তো গরুর মাংসটা কিন্তু আমি বারবার নেড়ে দিচ্ছিলাম যাতে মাংসটা নিচ থেকে লেগে না যায়। মাংসটা আসলে নিচ থেকে লেগে গেলে দেখা যাবে খুব বাজে একটা গন্ধ আসবে আর ভালো লাগবে না। তো এই তো এখানে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। আর এখন আলু আর মাংসটা দিয়ে নানু মশলাটার সাথে মাংসটাকে ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করবে। তো এই যে তেলের মশলাতে কিন্তু দেওয়া হচ্ছে মাংসটা, আর এই মাংসটা কিন্তু এখানে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর সিদ্ধ প্রায় হয়ে যাবে। তারপর শেষে কিন্তু দুধ দিয়ে তার মাংসের যে কোরমার যে ঝোল সেটা রেডি করে নেবে। আর এদিকে কিন্তু গরুর মাংসের ঝোলটা কিন্তু প্রায় ফুটে এসেছে। তো এখন এখানে নানু কিছুটা ঘি দিয়ে দিছে, শেষে গরম মশলা দিয়ে রান্নাটা শেষ করে ফেলবে। তো এই তো রান্না প্রায় শেষ। আর আমাদের আজকে দুপুরের রান্না ছিল পোলাও, কোরমা আর সাথে গরুর মাংস। তো সেগুলো খাওয়া দাওয়া শেষ করে দেন সে ছোটো মামি বলতেছিল চলো জমি থেকে একটু ঘুরে আসি। আর জমিতে এই সময় ভালো শাক পাওয়া যায়, তো সেই শাকগুলো আনতে আসলে যাচ্ছিলাম। তো এবার কিন্তু বাড়িতে আসার পর আর সেরকম জমিতে ঘুরতে যাওয়া হয়নি। তো আমি ছোটো মামি আর আরিয়ান মিলে চলে গেলাম জমিতে। তো আমাদের সাথে সাথে আবার রাইসা আর আরবি চলে আসছিল। তো আরিয়ানের সাথে কথা বলতেছিলাম, বলতেছিলাম যে আমরা আমি যখন ছোট ছিলাম তখন আমি এখানে আসতাম, এভাবে জমিতে ঘুরতাম। তো আমার সাথে অনেক মজা করতেছিল। তো অনেক দিন পর আসলে জমিতে এসে আমার কাছে খুবই ভালো লাগতেছিল। তো প্রতিদিন আসলে নানু তারপর খালামণি আমাকে বলতো ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল যে আমি দেশে এসেছি ঘুমানোর জন্য, আমি বাড়িতে ঘুমানোর জন্য আসি। তো আমি দেখা গেছে সারাদিন পরে পরে ঘুমাতাম। তো এই জন্য আর সেরকম ঘুরতে যাওয়া হয়নি। তো আজকে ছোটো মামি আমাকে জোর করেই নিয়ে গেল ঘুরতে যাওয়ার জন্য। তো এই জমিনের শাক খুঁজতেছিলাম, এই শাকটা কিন্তু অনেক মজা, বিশেষ করে নাগামরিচ দিয়ে যখন রান্না করা হয় একদম ঝাল ঝাল করে রসুন বেশি দিয়ে, তখন অনেক বেশি মজা লাগে। আর দেখুন শীতকাল মানে পুরো চারপাশ সবুজে ঘেরা, তবে এখনও সরিষা ফুলের দেখা মেলেনি, কারণ সরিষা গাছগুলো এখন অনেকটা ছোট, সেরকমভাবে আসলে ফুল ফুটেনি। তো এই তো এখন ভুট্টা গাছ লাগানো হয়েছে। আমাদের এখানে ভুট্টাটা খুব ভালো হয়, তো এখানে ভুট্টা চাষ করা হয়। আর ভুট্টাগুলো লাগানোর পর এই ভুট্টার জমিতেই কিন্তু খুব সুন্দর সুন্দর এই শাকগুলো হয়। তো এই তো এই শাকগুলোকেই আমরা তুলতে আসছি। এগুলোকে আমাদের দেশে বলে খুদুরে শাক, আর সাথে ছিল বৈত্যা শাক বলে আর কি। তো এটাকে আমি যখন পড়তাম তখন আমাদের বইতে এই শাকটার নাম ছিল নোটে শাক। তো এই শাকটার টেস্ট কিন্তু অনেক মজা। তো এখন এই শাকগুলো তুলবো, আর এগুলো তোলার পর দেন বাড়িতে চলে যাব। আর আজকে চলে যাব ঢাকায়, তো সেই জন্যই আসলে এই শাকগুলো তুলতে আসে। আম্মু আপু এসেছে আমাকে নিতে। তো এই তো শাকগুলো তুলতেছিলাম। আর এটা ছিল অন্য আরেকজনের জমি, এটা ছিল মরিচ ক্ষেত। তো এই মরিচ ক্ষেতে ওনারা অনেকটা অংশ আসলে নিড়ানি দিয়ে হ্যাঁ জমিটা পরিষ্কার করে ফেলছে। তো তারপর যতটুকু আছে অতটুকু এখন আমরা এই শাকগুলো তুলে নিব। তা আমাদের সাথে আরও বেশ কয়েকজন আছে, তারাও শাক তুলতেছিল। তো এই শাকগুলো কোনো এক সময় আমি অনেক তুলতাম, আর সব বাড়িতে আসলে তখন আমাদের একটা গ্রুপ ছিল, তখন আমরা এই গ্রুপ এসে এভাবে শাক তুলতাম। কিন্তু সেই সময়টা আসলে এখন আর নেই, বা সময়টা থাকলেও আসলে সেরকম আসা যাওয়ার মতো একটা মন মানসিকতা থাকে না। তা আগের দিনগুলো আসলে অনেকটা মজা ছিল, অনেকটা ভালো ছিল। তো এখন আমাদের সেই গ্রুপের মানুষদের সাথে আসলে তেমন আর দেখাও হয় না, কারণ যে যার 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 জীবন নিয়ে ব্যস্ত, যার যার সংসার নিয়ে ব্যস্ত। তো এই তো শাকগুলো তুলে নিচ্ছিলাম। আর এই যে রোদটা আর সূর্যটা আপনাদের সাথে শেয়ার করতেছিলাম, আমার কাছে খুব ভালো লাগতেছিল। রোদটা একদম মিষ্টি ছিল। তো এই তো একটা প্লেন যাচ্ছিল, তো সেই প্লেনটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম।
তো এই তো শাকগুলো তোলার মাঝখানে এখানে কিছু ফুলকপি ক্ষেতের দৃশ্য আপনাদের সাথে
আমার কাছে খুব ভালো লাগতেছিল রোদের সাথে প্লেনটা কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর ছিল। শেয়ার করলাম। তো এখানে এই ফুলকপির জমিটা আমি গতবার এসেও দেখেছিলাম, এবারও দেখলাম ওনারা ফুলকপি চাষ করেছে। তো তারপর এখান থেকে একটু ভিডিও করে নিলাম। এখনও অবশ্য ফুলকপি হয়নি, এগুলো আরও কিছুদিন পর ফুলকপি হবে। তো তারপর এখানে কিছু টমেটো গাছও ফুল এসেছে, কিছু টমেটো ধরেছে। তো আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছিল, আর মনে হচ্ছিল, আফসোস লাগতেছিল কেন এতদিন আসিনি, কেন যাওয়ার দিনই আসলে আমি আসলাম, আমি কেন প্রতিদিন একটু এসে ঘুরে গেলাম না, আমার কাছে এত খারাপ লাগতেছিল।
তো যাই হোক, আমি সব কিছু খুব সুন্দর করে একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য। তো আমার আজকে সন্ধ্যার দিকে চলে যেতে হবে ঢাকায়, আর আমার ছুটি আসলে শেষ হয়ে গেছে। তো এই তো আমার কুমিল্লা ট্যুরের ব্লগ ছিল, আমি টুকিটাকি কিছু ভিডিও করেছিলাম। তো চেষ্টা করেছিলাম আপনার সাথে আমার কুমিল্লায় কি কি করছি সেগুলো শেয়ার করার জন্য। তো যতটুকু পেয়েছি ততটুকু আসলে শেয়ার করেছি। তো এই ছিল আমার আজকে ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।